হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগ্রিকালচার ফার্মার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমার এই ভিডিওটা আজকে যারা দেখছেন তাদেরকে সবাইকে আজ জানাবো শীতের প্রস্তুতি সম্পর্কে, কবুতরকে কিভাবে শীতের প্রস্তুতি নেওয়াবেন। তো চলুন দেখে আসি। আমি যেটা করেছি, আমার রুমের ছাউনির নিচে দিয়ে নেট দিয়েছি। নেট দেওয়ার পরবর্তী সময় যেটা করছি, এ দেখুন নেটগুলো এমনভাবে দিছি যাতে ঘরের ভিতরে কোনো রকম ওপর থেকে বাতাস না ঢুকতে পারে। জানালা দিয়ে বাতাস ঢুকবে, এটা ন্যাচারাল, এটা স্বাভাবিক যখন খোলা থাকবে। তো যাতে একেবারেই ওপর থেকে বাতাস ঢুকতে না পারে কবুতরের ঘরে, যার কারণে নেট দেওয়ার পরে আবারও নতুন করে পলিথিন দিয়েছি। এখন শীতের সময় কুয়াশা পড়বে, কুয়াশাতে টিন ভিজে থাকবে, ওই ভেজা পানিটা টুপ টুপ করে যেন নিচে না পড়তে পারে, এই জন্য আমি ওপরে এইভাবে ঢেকে দিছি। এরপরে রুমের তাপমাত্রা যাতে ঠিক থাকে আপনার, সেই রকম করে লাইট সেট আপ করবেন। চেষ্টা করবেন রাত 8টা 9টা পর্যন্ত লাইট জ্বালায় রাখার জন্য, তাহলে আপনার কবুতরের কাছে বাচ্চাগুলো শীত লাগবে না। যেরকম দেখেন আমার কবুতরগুলো দেখেন, সবগুলোর কাছেই জোড়া বাচ্চা আছে ইনশাল্লাহ। এছাড়া যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে কবুতরগুলোকে কি ঠান্ডা লেগে আছে নাকি। যেহেতু আমি সব খাঁচাই পালি, ফেন্সি পালি, প্লাস হচ্ছে আপনার কিছু গিরিবাজও আছে যেগুলো দিয়ে আমি ফোস্টার করাই। তো আরও কিছু দেখে নিয়ে আসুন, যেমন এই পেয়ারটা দেখেন, ঠান্ডা রুমের ভেতরে ঢুকলে ঠান্ডার মানে যে একটা বাইরের যে ঠান্ডার প্রকোপ, সেটা এখনও মনে করেন যে এদের কাছে আসেনি। সাধারণত আমাদের দেশে শীত প্রধান দেশে ডিসেম্বর জানুয়ারিতেই শীতটা বেশি হয়। তো ডিসেম্বরের শেষের দিকে প্রায় এখন আজ 28 তারিখ, দেখেন শীতের কোনো বিন্দুমাত্র ছোঁয়া এদের লাগেনি।
তো শীতের প্রোটেকশনটা যেন ভালো হয় আপনারা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। শীতের প্রোটেকশন যদি ভালো হয় তাহলে আপনার কবুতরের কোনো ক্ষতি হবে না। ঠান্ডা লাগলে সেখান থেকে কাশি হবে, কিছু কিছু ক্ষেত্রে কবুতরকে আমাশয়ে আক্রান্ত করতে পারে। ঠান্ডার প্রকোপ থেকে অবশ্যই কবুতরকে সুরক্ষা দিতে হবে, তাহলে আপনি একটা ভালো বেনিফিট পাবেন, ভালো একটা ফল আশা করতে পারবেন। আর যদি ঠান্ডা লাগে তাহলে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে গত বছরে আমার যেরকম ঠান্ডার হচ্ছে যে প্রোটেকশনটা ভালো ছিল না, যার কারণে আমি অনেকগুলো কবুতর আমার নষ্ট হয়ে গেছে, অনেক কবুতর মারা গেছে। তো যখন শীতের প্রোটেকশনটা ভালো করে দিছি তারপর থেকে ইনশাল্লাহ আমার কোনো কবুতরের কোনো সমস্যা হয়নি। আর শীতের দিন যখন তখন একটু আলাদা কিছু আলোর ব্যবস্থা আপনারা করবেন। যেরকম আমার এই রুমে 30 ফিট বাই 16 ফিট রুমের ভিতরে একটা ইনফ্রারেড ট্রান্সমিটার বাল্ব দেওয়া আছে আর একটা এলইডি বাল্ব দেওয়া আছে। দেখেন ধাপড়ির ভিতরেও যদিও আমি কবুতর অনেক কমায় দিছি, আমার টোটালে 300 পেয়ারের মতো কবুতর ছিল বাচ্চা সহ। আমার 100 খাঁচাই, 125টা খাঁচাই আছে আমার। আর মূলত দেখেন এইগুলো আপাতত রেস্টে রাখছি, এইগুলোকে রেস্টে দিছি, বাকিগুলো আপনার খাঁচাতেই আছে। আর আমার সবচাইতে পুরাতন একটা কবুতর আছে, সেটা হলো বোখারা। এটা আমার খুব একটা পছন্দের এবং এটাই আমার কাছে মোটামুটি 5 বছরের মতো হলো। এটা আমার হাতের প্রথম কবুতর, যার কারণে ওটাকে আমি বিক্রি করি নাই। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।